আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াকিয়াহু, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার অনিষ্টতা থেকে তার প্রতিবেশি নিরাপদ বোধ না করে। প্রিয় উপস্থিতি, সুতরাং আমাদের একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আমাদের সকলের চাওয়া হচ্ছেন আমরা সাফল্যমণ্ডিত হতে চাই জান্নাতে যাওয়ার মাধ্যমে। সুতরাং জান্নাত ততক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার মাধ্যমে আমার প্রতিবেশি নিরাপদ বোধ না করছে, আমার অনিষ্টতা থেকে একজন প্রতিবেশি সঠিকভাবে সে নিরাপদ বোধ করতে না পারছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুহসিন ইলা জারিহি। মান কানা ইউমিন বিল্লাহি, সেই ব্যক্তি কেমন যেন আল্লাহর উপরে বিশ্বাস করে না, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে বিশ্বাস করে না, যেই ব্যক্তি ফালিয়ুহসিন ইলা জারিহি, অর্থাৎ সে তার উত্তম ব্যবহারের মাধ্যমে তার প্রতিবেশিকে কি করে না, নিরাপদ রাখে না, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত, তার মানে সে আল্লাহকেও বিশ্বাস করে না, সে আখিরাতকেও বিশ্বাস করে না। প্রিয় উপস্থিতি, এই হাদিস এবং কোরআন থেকে এটা প্রমাণিত হয় যে